আজকের রেসিপিটা একটা দুটো টিপস আছে, তো রেসিপিটা দেখতে থাকবেন যে এটা আমি কি বানালাম। হ্যালো এভরিওয়ান, আমি মহাশ্বেতা। আজকে আমি বানাবো মটরশুঁটির কচুরি। তাই মটরশুঁটির কচুরিটা আমি মিক্সিতে কচুরি ইয়ে মটরশুঁটি এখন তো পাওয়া যায় না, আমি ফ্রিজে স্টোর করে রেখেছিলাম, তো সেখান থেকেই বের করে আমি ফ্রিজে পেস্ট করে রেখে দিয়েছি। আর পেস্টটা একদম যেন মিহি হয়। আর এখানে রেখেছি আদা আর কাঁচা লঙ্কা মিক্সিতে পিস পিষে রেখেছি। তো দুটো আলাদা আলাদা পিষতে হবে। এবার কেন পিষতে হবে সেটা আমি রান্না করতে করতে বলছি। প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে দিয়েছি। এবার আমি একটু এখানে হিং দিয়ে দেবো। হিংটাকে একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর এই আদার পেস্টটা। এই জন্য এটাকে মটরশুঁটির সঙ্গে এটাকে পেশা যাবে না, এটাই হলো টিপস, যে আদার যে কাঁচা একটা গন্ধ আছে মটরশুঁটির সঙ্গে যদি আমি এটাকে মিক্সিতে পিষে দিই তাহলে আদার গন্ধটা থেকে যায়। যার জন্য আদাটাকে একটু ভাজা ভাজা করে যখন একটু গন্ধটা চলে যাবে তখন আমি ইয়েটা মটরশুঁটির পেস্টটা দেবো। এটা ভাজা ভাজা হয়ে গেছে, গন্ধটা চলে গেছে, এবার আমি এটা দিয়ে দিলাম। এটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ জলটা সোক না করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, খুব বেশি দেবো না, সামান্য একটু নুন। আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো এখানে আর একটা টিপস আছে মটরশুঁটি এটাকে আরও টেস্ট করার জন্য। এখানে আমি অল্প একটু ছাতু দিয়ে দিলাম, সামান্য একটু ছাতু দিয়ে দিলাম। ছাতুটা দিলে যেটা জলটা থাকে সেই জলটা খুব ভালো সোক করে নেয় আর এটা টেস্টও খুব ভালো হয়, যার জন্য এর মধ্যে একটু ছাতু দিয়ে দিলাম। এটা একটা মটরশুঁটি কচুরি বানানোর টিপস। এই এটা আমার হয়ে গেছে, একদম দলা পাকিয়ে গেছে দেখুন। তো এটাকে আমি এইভাবেই রেখে একটু ঠান্ডা করতে দেবো। এবার এটা ঠান্ডা করার পরে আমি এবার কচুরির যে আটার যে ডোটা আছে সেটা তৈরি। এইবার কচুরির জন্য ডো করার জন্য আমি আটা নিয়েছি। এই আটার মধ্যে একটু ঘি দিয়ে দিতে হবে, আর ঘিটা একটু গলিয়ে দিতে হবে। ঘিটা গলিয়ে দিলে গলিয়ে দিতে হবে, গলিয়ে দিলে এটা ভালো ইয়ে হবে। এবার এই ঘিটাকে, গরম ঘি আছে তো এটাকে একটু খেয়াল করে করতে হবে। তো ঘিটাকে একটু ভালো করে মেখে ভালো করে এটাকে একটু মেখে নিতে হবে। আপনারা যদি ঘি না দিতে চান সেখানে ডালডাও দিতে পারেন, সাদা তেলও দিতে পারেন, কিন্তু একটু গরম করে দেবেন, দিয়ে একটু এরম এরম করে মাখবেন। এইবার মাঝখানে ইয়ে করে হয়ে গেছে আমার এটা। এবার গরম জল দিয়ে এটাকে একটা ডো তৈরি করতে হবে। ঠান্ডা জল দিয়ে করবেন না, একটা গরম জল দিয়ে এটাকে আমি একটা ডো তৈরি করব। ভালো করে ঠেসে ঠেসে করে মেখে সুন্দর একটা ডো তৈরি করব। আমার ডো তৈরিটা হয়ে গেছে। এবার এটার উপরে একটুখানি আমি সাদা তেল, ঘি যা ইচ্ছা, আমি একটু অলিভ অয়েল এর উপরে একটুখানি দিয়ে রাখতে হবে। উপরে দিয়ে আমি এটাকে রেস্টের জন্য আধা ঘন্টা রেখে দেবো। একটু দিয়ে রেখে দিলে উপরে একটা শক্ত শক্ত ভাব হয়, সেটা আসবে না। এটাকে এরমভাবে দিয়ে আমি এটাকে ঢেকে আধ ঘন্টা যেন রেখে দেবো। তারপরে আমি আবার কচুরি বানানোটা দেখাবো। একটা কথা আমি বলে দিই, এই কচুরিটা ময়দা দিয়েই হয়, কিন্তু আমি এটাকে আটা দিয়ে করেছি। যেহেতু ময়দা আমাদের ঘরে কেউ খায় না, তো আটা দিয়ে করেছি। তো আটা দিয়েও খুব ভালো টেস্টি কচুরিটা হবে। তো সেজন্যে এটা আমি আগে বলতে ভুলে গেছি বলে আরেকবার বলে দিলাম যে ময়দা দিয়ে কচুরি ম্যাক্সিমাম করে, আমরা নিজেদের সুবিধার জন্য এটাকে আমি আটা দিয়ে করছি। আমি আটা আটাটা আমার হয়ে গেছে, আমি কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, ফুলে গেছে এখন। এবার এটাকে লাচি করে এর মধ্যে পোর ভরে দেখাবো। ছোটো ছোটো লেচি করে নিচ্ছি। প্রথমে আগে এরকম ছোটো ছোটো একটু লেচি তৈরি করে নিচ্ছি। এই আটাটাকে ছোটো ছোটো করেছি, করে এই এটাকে আমি ছোটো বাটি করে নিচ্ছি। আর এই জিনিসটাকে একটু মোটা রাখবেন, চারিপাশটাকে একটু পাতলা রাখলে লাগতে হবে। এবং এর মধ্যে এবার এই পুরটাকে বেশি করে, খুব বেশি দিলে আবার ফেটে যাবে, একটু পুরটা দিয়ে মুখটা এইভাবে বন্ধ করে দিলাম। দিয়ে আবার এটাকে দিয়ে এটাকে আমি এবার বেলবো। কড়াইয়ে তেল আমি দিয়ে দিয়েছি গরম করতে, আর এটাকে আমি এই যে এইভাবে বেলে নিলাম, এইভাবে বেলে নিলাম। সবগুলোকে আমি এইভাবে করে নিচ্ছি। আমার বেলা হয়ে গেছে, এবার আমি একটা ভাজছি। তেল আমি আগেই গরম করে নিয়েছিলাম, তো আমি এবার একটু ভেজে তুলছি।
এই দেখুন বন্ধুরা ফুলছে, এই যে বন্ধুরা ফুলছে, খুব সুন্দর ফুলেছে। উল্টে দিলাম, খুব সুন্দর ফুলেছে বন্ধুরা দেখুন। তো এইভাবে আমি সব কটা ভেজে নিচ্ছি। এই যে হয়ে গেছে কচুরি, মটরশুঁটির কচুরি। এই যে খুব ভালো ফুলেছে, খুব গরম, ধরা যাচ্ছে না। তো আমার কচুরি কমপ্লিট। কেমন হয়েছে বন্ধুরা একটু জানাবেন, একটু কমেন্টস করে দেবেন, ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.